তুমি ধমকাচ্ছ কাকে বাহা তোমার মহানত্ব নিয়ে তুমি তো পলাশমণিতে থাকতে পারতো তাছাড়া আমার মতো একটা সাবস্ট্যান্ডার্ড ছেলের সঙ্গে তো তোমার ম্যাচ হয় না তাই না সাবস্ট্যান্ডার্ড তো কিসে হয় উচ্চি বাবু সেটা তো তুমি ভালো বুঝতে পারবে ঘুরি আমাকে প্রশ্ন করছো যে ও তো ব্যবহারতে হয় উচ্চি বাবু তুই তো আগুতেই মন ছিলিস না এখন হয়েছিস আসল কথা কি বলতো তুই নিজের মনতে ভাবি যে তুই মোদিকে সকলকে করছিস টু করছিস যতই দিখাস না মুদিকে সকলকে সমান সমান ভাবিস কিন্তু মুখে তুই এখনো সমান তো ভাবতে পারিস আর যদি ভাবতিস তাহলে মিঠাই আর প্রকাশের বিহাটলে ইত্য অশান্তিটাও তুই করতে পারতিস না একটা কথা ভুলে যেও না বা প্রকাশের কিন্তু এক সময় তোমার প্রতি নজর ছিল আর সেটা আমি জানি তাই আমি চাইনি আমার বোনের এমন একটা ছেলের সঙ্গে কোনো সম্পর্ক হোক যার আগে অন্য মেয়ের প্রতি নজর ছিল এটা তো অজুহাতটা দিচ্ছে সত্যি বাবু না অজুহাত নয় ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়